করে বিয়ে দিলি, বুড়ো করে বিয়ে, তৈরি করে সোনার পুতুলি।
বাড়ির ছোট মেয়ে হয়ে বড় বউ হলে বাড়ির কত কর্তব্য দায়িত্ব পালন করতে হয়। যেহেতু আমি বাড়ির বড় বউ, ওই জন্য আমাকেই সমস্ত কিছু করতে হচ্ছে। দিদি দেখিয়ে দিচ্ছে আর আমি সমস্ত কিছু করছি। তো চালন টালন সমস্ত কিছু আমাকেই সাজাতে হবে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আর আমার স্নান হয়ে গেছে, এখন হলুদ কোটা হবে। তো ভাইয়ের বিয়ে আজকে যেহেতু, আর আজকে এই হলুদ কোটা আগে ভেবেছিলাম হলুদটা কোটার জন্য, বাট হয়নি ভিডিও করার জন্যই।
কি বলবো, আর আমাদের বাড়িতে গেস্টরা সবাই আসতে চলেছে, মানে কালকে অনেকেই চলে এসেছে, তোমরা দেখতে পেয়েছো। আজকে এই যে আমার আর একটা ভাগ্নি, না ভাসুর তো কি ভাগ্নি তো হয়, দিদি, দিদি মানে দাদার বেটা, ও ভাসুরজি হয়, ঠিক আছে। অত অত তো আমি বুঝি না, বাচ্চা মেয়ে না, আমরা এই করবো তো, এই কি করবো, হলুদ কুটবো, ওই জন্য হলুদ শাড়ি পরেছি। আর জল যখন ভরতে যাবো ওটা তখন আলাদা শাড়ি পরবো, ঠিক আছে। সাজুগুজু হবে, এখন জাস্ট সিম্পল একটু রেডি হবে, তার জন্য হালকা লিপস্টিক আর সিঁদুর আর টিপ পরেছি। আমাদের জামাই এখন কাজে ব্যস্ত। এই যে কলা গাছ টাছ নিয়ে চলে এসেছে। এই পাশের মানে আমাদের বাড়ির ওপরে ওই কাকিমাদের বাড়িতে সব খাবার আয়োজন করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। লক্ষ্মীমন্ত বউ হয়েছি আমি, নিয়ে আসলা। এই দেখো ঘুগনি রান্না হচ্ছে। তো আমাদের এই পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে সব আয়োজন করা হয়েছে রান্না বান্নার।
ভিডিওটা দেখি।
যে কোনো শুভ কাজে কত রকম নিয়ম থাকে। মুখের মধ্যে পান আর একটা করে বাতাসা ভরে দিয়েছে যেন কথা না বলতে পারি। আর আগে আমরা কি করতাম, মানে আমার দাদার বিয়েতেও করেছিলাম, গ্রামে কারোর বাড়িতে যদি ঢেকি থাকে তাহলে ওখানে গিয়ে কুটে আসতাম, বাট এখন আর কেউ যায় না, আর কারোর বাড়িতে ঢেকি নেইও, ওই জন্য এখন সবাই বাড়িতে হিমল দাস্তাতে হলুদগুলো কুটে নেয়।
Check. Hello. Check. Test. Hello. Check. Check. Hello. Check. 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 Hello. Check. Test. Hello. Check. Check. Hello. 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 Check. Check.
আজকে মানে কি বলবো, একে বিয়ের দিন অনেক কাজ, তার মধ্যে বৃদ্ধিশ্রাদ্ধ করতে অনেকটা লেট হয়ে গেছে, ঠাকুরমশাই আসতে লেট করে দিয়েছে, তারপর কত আয়োজন করতে হয়েছে, গোছাতে হয়েছে। আর তোমাদের দাদাভাই বসেছে বৃদ্ধিশ্রাদ্ধ, যেহেতু বাড়ির গার্জিয়ান, ছেলের আমার শ্বশুর নেই, ওই জন্য ছেলের মধ্যে ওই একাই বড়। আর ওর বিয়েতে মানে তোমাদের দাদাভাইয়ের বিয়েতে করেছিল ভাই। বৃদ্ধিশ্রাদ্ধটা শেষ হয়ে গেলে আমরা যাব জল ভরতে। আর পাড়াতে সবাইকে বলে দিয়েছি সকাল সকাল জল ভরতে যাব, যেহেতু ছোটো দিনের বেলা এসে নিয়ে আবার ধরো রেডি হয়ে নিয়ে বরযাত্রী বেরিয়ে যেতে হবে, তো ওই জন্যই আমরা পাড়াতে সবাইকে বলে দিয়েছি। ওরা তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বাট আমাদেরই লেট হচ্ছিলো। এদিকে বললামই তো বৃদ্ধিশ্রাদ্ধ করতে দেরি হয়ে গেছে। আমাকে দেখতে পাচ্ছ মোটামুটিভাবে রেডি হয়েছে, মানে শাড়িটা কোনো রকম পরেছি, এখনও চুল বাঁধিনি, কিছুই করিনি।
হ্যাঁ চলো। কি যে বলো, হ্যাঁ জল ভরতে যাবে তো। আচ্ছা মোটুক বাথরুম রাখবে, মোটুকটা খামোখা ছিঁড়ে যাবে না। বলছি আছে না, জল ভরতে যাবে।
আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি দেখো, তো জল ভরার জন্য অনেক লেট হয়ে গেছে, মানে বৃদ্ধিশ্রাদ্ধ করা হলো তো ওই জন্যই লেট হয়ে গেছে।
এই যে এই যে বৌদি এখানে আছে, এখানে বৌদি আছে, এখানে দুই বৌদি আছে,
হ্যাঁ এই যে আমাদের দুই বৌদি, সব তিন বৌদি, তিন বৌদি, একটা টমেটো বৌদি হাই হাই করছে।
একটা হলুদ বৌদি, একটা লাল বৌদি,
मेरे जिंदगी में आके मेरा दिल का चैन चुराया, पापे से है तेरा रूप जिगर से लड़ से आंख लगावे से लड़ से आंख लगावे से तेरी आंखें রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, মায়েরই বলা যাবে না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই করি না আর পারি না করি।
माल पिएंगे, माल पिएंगे।
এই ঋষি।
दिल तो माने दिल बाजी बाजी जो माने दिल के सामने सबको मिलता है आराम। भारत की बच्चा बच्चा मेनका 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 মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেঁচে বেঁচে করলি জামাই, তুই বেঁচে বেঁচে করলি জামাই, ল্যাংটা রে ল্যাংটা রে ল্যাংটা। মেনকা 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 মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। তৈরি করে সোনার পুতুলি বুড়ো করে বিয়ে দিলি, বুড়ো করে বিয়ে, তৈরি করে সোনার পুতুলি বুড়ো করে বিয়ে দিলি, বুড়ো করে বিয়ে দিলি। রাস্তা যেতে ঢলে পরে বাতাসে তা দন্ত নড়ে, মেনকা সেজে ভালো হাতে গলায় ঘন্টালো ঘন্টালো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা।
শ্মশানে মশানে থাকে ছাই বসু গায়ে মাখে।
এই দেখো, এই সবাই হাই কর।
শ্মশান হাই পাগলি।
মোদির গাড়ি যাচ্ছে, মোদির গাড়ি। তো তোমরা যাও, রান্না দাও, বাই বাই। এই একটা গাড়ি, এই এই একটা গাড়ি, একটা গাড়ি, এই একটা গাড়ি, এই যে এটা আমাদের বরের গাড়ি, মানে ভাইয়ের গাড়ি, এটা তো আমরা চাপবো।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি লালগোলা। হ্যাঁ তুমি একটু চুলটা ইয়ে করে নাও।
তো আমরা ফাইনালি চলে এসেছি। আর আমাদের এই দেখো,
এত তাড়াহুড়ার জন্য না কি বলবো, সাজুগুজুই করতে পারিনি। তো আমাকে দেখেই বুঝতে পারছো একদম সিম্পল সেজে চলে এসেছি। আর এসেই দেখি যে ভেতরে সমস্ত একদম চারিদিকে ঘিরে নিয়েছে ভাইকে পুরো। এখন ধরো পা ধোয়াবে, বরণ করবে।
তো গাইজ আমরা এখন খেতে বসলাম। তো ওইদিকে আমার দেওর আর আমার জায়ের বিয়ে হচ্ছে, আর আমরা এদিকে খেতে বসছি। ফটাফট খেয়ে নি।
ভেবেছিলাম ভাইয়ের বিয়েটা দেখবো বসে বসে, কিন্তু শ্রেয়শ্রী সত্যি জ্বালাচ্ছিল, ওর জন্য আমি আবার নিচে নেমে ওকে খাওয়ালাম মাইমাদের বাড়িতে, একটু খাইয়ে দাইয়ে ওকে আমি নিয়ে গিয়েছিলাম বাসা বাড়িতে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এসে প্রায় এখন বাজে নাই করে একটা থেকে দেড়টা বাজে। আর এসে দেখছি তোমাদের দাদা ভাইরা বিন্দাস ডান্স করছে, আর ওইদিকে ভাইয়ের বিয়েটাও কমপ্লিট। ওখানে গিয়ে আগে দেখা করে আসলাম, ওরা খাওয়া দাওয়া করছে। তো আমি ভাবলাম যে তোমাদের দাদা ভাই কোথায় খেয়েছে কি খায়নি একটু দেখে আসি। তো এসে দেখি যে বিন্দাস নাচ করছে। আর এখানটায় দেখো মামার একটু রাগ হয়ে গেছিলো, ওই জন্য একটু রাগ ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। আর সবাই মিল করে বেশ ভালোই মজা করে নাচ করা হয়েছে, এই দেখো।
তো গাইজ এখন চারটে বাজে নেই, পৌনে চারটে বাজে, বাট আমরা সবাই উঠে গেছি। দেখো এখন ভাইয়ের বিদায় হচ্ছে, ভাইয়ের ভাইয়ের
হ্যাঁ পিছন দিয়ে সামনে দিবি কে?
ঠিক আছে। তো আমি এমনিতে বিদায় দেখতে পারি না, আমার প্রচুর কান্না পায় মায়েরই,
আমার মাটা কোথায় ছিল সারাক্ষণ ধরে? আমার মাটাকে দেখিনি সকাল থেকে, সকাল থেকে দেখিনি আমার মাটাকে।
ওই হাসি পাচ্ছে। তো গাইজ এখনো কোনো কান্নাকাটি শুরু হয়নি, ওই জন্য এখন জামাইকে দেখো, বউ পেয়ে খুব খুশি হয়ে গেছে, মুখে হাসি আর থামছে না, ঠিক আছে। আর এই যে রুমা পুরো ঘুম পেড়ে একদম চোখটা ফুলিয়ে নিয়েছে, প্রায় পাঁচ ঘন্টা ঘুমালো।
পাঁচ ঘন্টা ঘুমালো।
আর ওই যে আমার বৌদিটা, ওই যে বৌদিটা নাই করে সাত ঘন্টা ঘুমালো।
কি বল, আমার ঘুমাতে দিচ্ছে এখন একটু কাজ হয়ে যায়, যে চিল্লাচ্ছে।
কায়ের কাছে
শর্মি ভালোই ঘুমাইছে, গাড়িতেও ঘুমাইছে, আবার এখানেও ঘুমাইছে।
ঘাড়ের ওপর দিয়ে দাও, ঘাড়ের ওপর দিয়ে, ঘাড়ের ওপর দিয়ে পূজা।
তাড়াতাড়ি করে টপ টপ করে দাও শম্পা।
কখন পোড়াতে যাও? চলো আমাকে বাড়ি। তো গাইজ আমরা এইমাত্র আসলাম, তো এখন বরণ হচ্ছে, বর বউকে এখন বাড়িতে ঢোকানো হলো, ওদেরকে বরণ করে ঢোকানো হলো। খুব একটা কিন্তু দই বেশি খাইনি, কিন্তু তাও গলাটা আমার বসলো কেন আমি বুঝতে পারছি না। তুই জানিস আমার গলাটা কি করে বসলো?
আমাদের রিচুয়ালগুলো তোমাদের কেমন লেগেছে যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর কিছু যদি ভুল করে থাকি ওগুলো কমেন্ট করে জানিও, তাহলে নেক্সট পরের বিয়েতে মানে কারোর বিয়ে দিতে নিলে তাহলে ঠিকঠাক করে দিতে পারবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো এখন আমি বরণ করছি, আর একদিকে আমার শাড়ি সামলাচ্ছে একটা কাকিমা, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের জন্য কিন্তু আর একটা ব্লগ নিয়ে চলে আসবো ফটাফট, সেটা হলো বৌভাতের ব্লগ, ওটা কিন্তু আরও সুন্দর হতে চলেছে। প্লিজ স্কিপ না করে কিন্তু নেক্সট আর একটা ব্লগ দেখতে রেডি থেকো।